অ্যাথলেটিকো মাদ্রিদকে 2-1 গোলে হারাইয়া দিছে রিয়াল মাদ্রিদ। এবং এই ম্যাচ শুরু হওয়ার আগে অনেক বেশি আশা ভরসা ছিল যে একটা জমজমাট একটা ম্যাচ হবে, কিন্তু একটা কথা আছে যে যত গর্জে তত বর্ষে না, এবং এই ম্যাচ তার প্রমাণ। যদি এই ম্যাচ নিয়ে আপনি টেকনিক্যালি কথা বলতে চান যে এই ম্যাচের ভিতরে কী হয়েছে না হয়েছে, একদম সিম্পল একটা ম্যাচ হয়েছে, এত বেশি এন্টারটেইনিং আমার কাছে লাগে নাই, অনেকের কাছেই লাগে নাই, এবং হওয়ার মতো কিছু ছিল না। কারণ হচ্ছে আপনি যখন একটা জিনিস দেখতে পারেন যে ফেদেরিকো ভালভার্দের সেই রবার্তো কার্লোস হয়ে যাওয়া প্রথম 1.5 মিনিটের ভিতরে যেভাবে গোল করছে ফেদেরিকো ভালভার্দে, এই গোল করার পরে যে কোনো গোলকিপার বিশ্বের, আমার মনে হয় না কেউ এটাকে আটকানোর কোনো ক্ষমতা কোনো গোলকিপার রাখে। হ্যাঁ, অনেকে হয়তো বা রাখে, অলিভার খান অনেকের নাম নিতে পারে, তবে আমার দেখায় আমি দেখিনি এরকম শট ঠেকানোর জন্য যেরকম পাওয়ার ফেদেরিকো ভালভার্দে ক্যারি করে তার যে বুলেট রকেট শট, এবং ম্যাচ একটা গোল দিয়ে দিছে। ঠিক আছে, রিয়াল মাদ্রিদ ম্যাচ শুরু হয়েছে একটা গোল দিয়ে দিছে, তো কি হয়েছে? আপনারা অ্যাথলেটিকো মাদ্রিদের সাথে 5-2-এর যে হারার বদলা নেবেন, তো ওই গেমটাকেও সেভাবে প্রোগ্রেস করেন, গেমকে সেভাবে ইনভলভ করেন নিজেদেরকে। কিন্তু না, জাভি আলোনসো তার মাস্টার ক্লাস বের করছে কি, আমরা অনেক বেশি ডিফেন্সিভ খেলবো। তো ডিফেন্সিভ খেলেন, প্রবলেম নেই, ডিফেন্সিভ তো হোসে মরিনহো খেলায়, ডিফেন্সিভ তো কন্তেও খেলায়, অনেক বড় বড় কোচরা আছে ডিফেন্সিভ খেলায়, কিন্তু তাদের গেম কখনো বোরিং লাগে না। যেভাবে মাদ্রিদ অ্যাপ্রোচ নিয়েছে ডিফেন্সিভলি খেলানোর জন্য, আমার কাছে ওইটা অত বেশি প্রমিজিং লাগে নাই যে হ্যাঁ মাদ্রিদ এখান থেকে কিছু একটা করতে পারে। অলদো তারা 2 গোলে লিড নিয়ে নিছে, কিন্তু যে আমরা দেখতে পাইছি যে অ্যাথলেটিকো মাদ্রিদ যারা কিনা ডিফেন্সিভ খেলার জন্য মাস্টার, যারা কিনা মানে পরিচিত হয়েছে ডিফেন্সিভ জন্য সিমিওনের, কিন্তু সেই সিমিওনের কাছে 56%-এর মতো বল পজিশন নিয়ে রাখছে ফুল ম্যাচে, এবং একের পর এক ক্রস করতেছে, এবং ফুল ম্যাচ ধরেই ক্রসেই তারা চেষ্টা করে গেছে অ্যাথলেটিকো মাদ্রিদ রিয়াল মাদ্রিদের এই ডিফেন্স লাইন ব্রেক করার, কিন্তু সেখানেই সফল হয়েছে, একটা গোল পাইছে। ইভেন যে সরলত আছে ইজি ইজি দুইটা হেডারের সুযোগ মিস করছে। তো আমরা যে এই যে গেম শুধু মাদ্রিদ গোল করছে, ডিফেন্সিভলি গেছে, কাউন্টার অ্যাটাকে আসে, এবং অ্যাথলেটিকো মাদ্রিদ তারা উইং দিয়ে ক্রস করার চেষ্টা করছে, এই ম্যাচে আর কিচ্ছু ছিল না। এখন অনেকে বলতে পারেন যে রিয়াল মাদ্রিদও অনেক সুযোগ মিস করছে, হ্যাঁ ভিনিসিয়াস জুনিয়র মিস করছে এবং রদ্রিগো তার একটা ইজি সুযোগ মিস করছে, যদিও রদ্রিগো ম্যাচ উইনিং গোল করছে। বললাম না যে বলার মতো যদি আপনি বলেন যে অনেক বেশি একটা এক্সাইটিং ম্যাচ থেকে দুই দলই অ্যাটাক কাউন্টার অ্যাটাক করতেছে, না এরকমটা হয়নি। বারবার ভিনিসিয়াস জুনিয়র বল লুজ করতেছিল, বারবার রদ্রিগো বল মিস করতেছিল, কারণ তারা ড্রিবল ঠিকমতো করতে পারতেছিল না, তারা কি বলে না অন the position ঠিকমতো যাইতে পারতেছিল না এবং বল ঠিকমতো চান্স ক্রিয়েট করতে পারতেছিল না। কিন্তু এই ম্যাচে গঞ্জালো গার্সিয়ার যেরকম ওয়ার্ক রেট দেখাইছে অ্যাজ এ স্ট্রাইকার, ওকে দেওয়া হয়েছে যে প্রেসিং করার জন্য, যে গঞ্জালো গার্সিয়া আছে ও প্রেসিং একটা মাস্টার, একটা মনস্টার আপনি বলতে পারেন যে গঞ্জালো গার্সিয়া যেভাবে প্রেস করে।
মানে একটা হুলিয়ান আলভারেজের একটা আপনি কপি বলতে পারেন যে হুলিয়ান আলভারেজের মতো প্রেস করার অ্যাবিলিটি রাখে। এবং ঠিক আছে, হুলিয়ান আলভারেজ যেরকমভাবে প্রেস করে একটা টাইমে একটা ম্যাচের ভিতরে আমরা দেখতে পাইতেছি যে রদ্রিগো বল নিয়ে আগাইতেছে এবং 1v1 বা 2v1 হবে ডিফেন্ডারের সাথে, কিন্তু ওই বলটা সে উইন করছিল হুলিয়ান আলভারেজের কাছ থেকে বল, মানে হুলিয়ান আলভারেজ বল মিস করে গেছে। কিন্তু যখন আপনি দেখতে পারবেন যে রিয়াল মাদ্রিদের বক্স থেকে হুলিয়ান আলভারেজের কাছ থেকে বল নিয়ে রদ্রিগো চলে গেছে, কিন্তু সেই জায়গা থেকে ট্র্যাক ব্যাক করে হুলিয়ান আলভারেজ বল সেটাকে আবার তার কাছ থেকে ছিনিয়ে আনিছে এবং সেখানে ফাউল হয়েছে, মানে ফাউল হয়েছে বলতে যে মাসেল টান খাইছে বা যেভাবেই হোক যে রদ্রিগো পড়ে গেছে, যেটা ফাউল হয় নাই, কিন্তু ওই পড়ে যাওয়ার কারণে তাকে দেখতে গেছে যে সে ঠিক আছে কিনা, ইনজুরি কিনা, সেখানে বল উইন করছে হুলিয়ান আলভারেজ। যেভাবে প্রেসিং দেখাইছে, যেভাবে গেমে ইনভলভ হয়েছে হুলিয়ান আলভারেজ, আপনি হুলিয়ান আলভারেজকে নিয়ে অনেক বেশি কথা বলতে পারেন। যে কীভাবে কথা বলতে পারেন, যে অনেক ম্যাচ ধরে গোল পাইতেছে না, লাস্ট নভেম্বর না কবে গোল করছে, কিন্তু অ্যাজ এ গোল অ্যাসিস্ট যদি আপনি হিসেব বাদ দেন, এই ম্যাচের কথা যদি শুধু চিন্তা করেন যে অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে হুলিয়ান আলভারেজ এই ম্যাচে রিয়াল মাদ্রিদের সাথে কী করছে, আমি বলবো যে মাঠের সেরা খেলোয়াড় ছিল হুলিয়ান আলভারেজ। সেটা ডিফেন্সিভলি এবং অ্যাজ এ স্ট্রাইকার হয়ে যেভাবে গেমে ইনভলভ হওয়া, ভালো ভালো ক্রস করা, ভালো সুযোগ তৈরি করে দেওয়া, অলদো লাস্টে যেভাবে সহজ সুযোগ মিস করছে, যদি ওরা গোল করতে পারতো তাহলে 2-2 ড্র হয়, আলভারেজের কাছে সেই সুযোগ ছিল, কিন্তু আলভারেজ কাজে লাগাইতে পারে নাই। তো আমি যেটা প্রথমে বলতেছিলাম যে এত বড় ম্যাচ, যখন একটা হাই ভোল্টেজ ম্যাচ, আমরা যত অনেক বেশি বিল্ড আপ নিয়ে ফেলে এই অ্যাথলেটিকো মাদ্রিদ এবং রিয়াল মাদ্রিদ ওরকমভাবে আমাদেরকে ডেলিভার করতে পারছে কিনা, সেখান থেকে আমি মনে করি যে এই ম্যাচ ব্যর্থ হয়েছে অ্যাজ এ আমাকে অডিয়েন্স হিসাবে স্যাটিসফাই করার জন্য। কিন্তু আমি যদি দেখি যে স্যাটিসফাই আমাকে কি করছে, সেটা হচ্ছে যে আমাদের সিমিওনে আছে, যাকে তরমুজ ব্যবসায়ী বলে বাংলাদেশের অনেকে অনেক কথা বলে, কিন্তু এই সিমিওনে আর হচ্ছে ভিনিসিয়াস জুনিয়র যখন উঠে যাবে তখন একটু খোঁচাখাচি করতেছিল যে তোমাকে পেরেজ লাথি মেরে বের করে দিবে, তোমাকে পেরেজ বের করে দিবে, এই নানান তালের কথা। এবং যখন তাকে সাপ করে উঠানো হইতেছে ভিনিসিয়াস জুনিয়রকে বলতেছে সিমিওনে যে আমি হুইসেল শুনতেছি, মানে হচ্ছে ভিনিসিয়াস জুনিয়র যখন উঠে যাইতেছে, এখানে অনেকগুলা কাহিনী ঘটে, আপনি শোনেন কি হয়। কাহিনী ঘটে এরকম যে ভিনিসিয়াস জুনিয়র যখন উঠে যাইতেছিল তখন ওখান থেকে স্টেডিয়ামের ফ্যান্সরা তাকে অনেক বেশি বু দিতেছিল, মানে বাঁশি হুইসেল দিতেছিল। সিমিওনে ওকে খোঁচা দিতেছে, দেখো তোমাকে কি বলতেছে, আমি কিছু কানে শুনতে পাইতেছি, তুমি শুনতে পাইতেছো কিনা। ঠিক তখনই ভালভার্দে আসে ক্যাপ্টেন হিসেবে, অ্যাজ এ ক্যাপ্টেন, ক্যাপ্টেনের রোল পালন করতে সামনে চলে আসে এবং যে দর্শক আছে রিয়াল মাদ্রিদ সমর্থকদেরকে ও হাততালি দিয়ে বলতেছে যে হাততালি দাও, হাততালি দেওয়া উচিত ভিনিসিয়াস জুনিয়রের ক্ষেত্রে। তো এটা হচ্ছে যে মানে যে আপনি বলতে পারেন যে প্লেয়ার স্পোর্টসম্যানশিপ এবং হচ্ছে দলের প্রতি ডেডিকেটেড যেভাবে এই ভালভার্দে থাকে, সেখানে কোনো কোশ্চেন থাকতে পারে না। এবং ভালভার্দে যেভাবে গোল করছে ওটা নিয়ে আমি তো একটু আগে বললামই যে ভালভার্দের মতো প্লেয়াররা তারা ধারণ করে এবং গোল করার পরে যে পাগলা সেলিব্রেশনটা, আমার ওইটা বেশি মজা লাগছে। ভালভার্দের গোলের পরে যেভাবে সেলিব্রেশন করছে, এটা আমার কাছে খুবই মনে হয়েছে যে না, এরকম একটা গোল দিতে পারলে, আমিও তো ফুটবল খেলি, তো মাঝে মাঝে মনে হয় যে কিছু গোল দিলে মনে হয় যে এই বেটা দিছি, তো ওরকম কিছুই আর কি। ভালভার্দে যেভাবে নিজের মাথা নেড়ে আবার আর কি সেলিব্রেশন করছে, that's too good. এবং আপনি এই মাদ্রিদকে নিয়ে অত বেশি আশা জাগ্রত হইতে পারবেন না যে মাদ্রিদ ফ্যানরাও, কারণ হচ্ছে যেভাবে মাদ্রিদ ডিফেন্সিভলি অ্যাপ্রোচ নিছে, এটা দেখতে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করে না ফ্যান্সরা। ফ্যান্সরা আশা করে আপনি ডিফেন্সিভলি ভালো হন, কিন্তু আপনি ডিফেন্সের ভিতরে বক্স টু বক্স আপনার মিডফিল্ডের লাইন এবং হচ্ছে আপনার ডিফেন্স লাইন দুটা যদি ন্যারো, এত বেশি ন্যারো এবং কাছাকাছি থাকে, আপনার প্রেসিং অনেক বেশি ইফেক্টিভ হয় না, আপনার প্রেসিং অনেক বাজে হয়ে যায়। সেটা এই ম্যাচে আমরা দেখতে পাইতেছিলাম যে অ্যাথলেটিকো মাদ্রিদ তারা বল নিয়েও 1-2 করে ড্রিবলিং করে ভিতরে চলে যাইতেছে, তারপরে গিয়ে যে ডিফেন্সিভ যে লেয়ার অনেক বেশি থাকার কারণে আটকায় যাইতেছে বারবার, কিন্তু অনেক বেশি স্পেস থাকার কারণে তারা বারবার অকুপাই করতে পারতেছিল, তারা বারবার ক্রস করতে পারতেছিল এবং ওই ক্রসেই সুযোগ পাইছে সরলত এবং গোল করছে। যেই কারণে রিয়াল মাদ্রিদ ফ্যানরা অনেক বেশি আপসেট যে এতভাবে ডিফেন্সিভ খেলতেছেন ঠিক আছে, কিন্তু সেখানে প্রেসিংটা ভালো কোথায়, সেভাবে আমাদের বল উইন করার পরে অ্যাটাকে আমরা এত বেশি ধারালো না কেন, যেটা দর্শকরা দেখে বলবে যে না, যে একদম উড়াই ফেলছি, একদম খেয়ে ফেলছি অ্যাথলেটিকো মাদ্রিদকে, তারা পাত্তাই পায় না। কিন্তু সেই জায়গায় আমরা 2 পয়েন্ট সামথিং এক্সি দেখতে পারি যে অ্যাথলেটিকো মাদ্রিদের কাছে যে 2.23 এরকম হবে, যেখানে তারা গোল পাইছে মাত্র একটা। তাহলে আপনি বুঝতে পারতেছেন তারা কি পরিমাণ সুযোগ তৈরি করছে। রিয়াল মাদ্রিদ অনেক ভালো সুযোগ তৈরি করছে, কিন্তু তাদের সুযোগের তুলনায় আমার কাছে মনে হয় যে অ্যাথলেটিকো মাদ্রিদ যেভাবে সুযোগগুলো মিস করছে সেটা অনেক বেশি একটু চোখে লাগার মতো আমার কাছে মনে হয় পার্সোনালি। তো এই মাদ্রিদকে নিয়ে আপনি প্রেডিক্ট করতে পারবেন না, আপনি জাবি আলোনসোকে নিয়ে প্রেডিক্ট করতে পারবেন না, জাবি আলোনসো কী বলতেছে বা কী করতেছে, যে কোনো সময় স্যাক হইতে পারে। কারণ হচ্ছে আপনি রিয়াল মাদ্রিদকে বর্তমান সিচুয়েশন দেখলে আপনি বুঝবেন যে এক ম্যাচ ভালো যায় তো দুই ম্যাচ খারাপ যায়। আপনি রিয়াল বেতিসের সাথে আপনি 4-0 জিতছেন ঠিকই, অনেক ভালো খেলছেন, ডমিনেটিং পারফরমেন্স, কিন্তু আপনি অ্যাথলেটিকো মাদ্রিদের সাথে আপনি জিতে আপনি রিভেঞ্জ ঠিকই নিছেন, কিন্তু আপনার গেম দিয়ে আপনি সমর্থকদেরকে আপনি স্যাটিসফাই করতে পারেন নাই।